আজ শ্রাবণ মাসে চতুর্থ সোমবার। ভাবলাম জগন্নাথ কথার মতো শিবের 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে mahakaleswar জ্যোতির্লিঙ্গের কথা তোমাদেরকে আজ শোনাই। তো চলো দেরি না করে শোনা যাক। একসময় Ujjain নগরে বেদপ্রিয় নামক এক ব্রাহ্মণ থাকত, যিনি একজন একনিষ্ঠ শিবভক্ত ছিলেন। আর তিনি তার ঘরে শিবলিঙ্গের নিয়মিত সেবা পূজা করতেন। ওনার 4 পুত্র ছিল, যারাও মহাদেবের একনিষ্ঠ ভক্ত ছিল। দিনের বেশিরভাগ সময় তারা মহাদেবের পূজা অর্চনা করেই অতিবাহিত করত। এদিকে ujjain এর পাশে রক্তমাল নামক পর্বতে দূষণ নামে এক অসুর থাকত, যে ব্রহ্মাজির ঘোর তপস্যা করে যুদ্ধে অপরাজেয় থাকার বর লাভ করেছিল। এরপর স্বভাবতই সেই বরের অপব্যবহার সে শুরু করে। প্রথমে স্বর্গলোক আক্রমণ করে দেবতাদের একের পর এক পরাজিত করছিল। আর মর্তলোকেও কোথাও যদি দেবদেবীদের পূজা অর্চনা হতো, আগে গিয়ে সে সেটাকে ভঙ্গ করে দিত, কারণ সে ভালোই জানতো যে এই পূজা বা আহুতিতে দেবতাদের শক্তি বাড়ায়। এছাড়া ব্রাহ্মণদের ওপর এত অত্যাচার শুরু করেছিল যে ব্রাহ্মণরা তার অত্যাচারে বৈদিক যজ্ঞ করাও বন্ধ করে দেয়। কিন্তু একমাত্র বেদপ্রিয় ও তার 4 পুত্র এই দূষণাসুরকে নিয়ে কোনো ভয় তাদের মনে রাখেনি, কারণ বেদপ্রিয় ব্রাহ্মণ ভালোই জানতো যে তাদের রক্ষা করার জন্য স্বয়ং mahakal আছে। আর এটা তিনি তার পুত্রদেরও বুঝিয়েছিলেন যে তাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ mahakal তাদের সঙ্গে আছে। ওই যে বলে না, কাল উসকা ক্যা বিগাড়ে ভক্ত জো mahakal কা। আর তখন ujjain শহরের নাম ছিল অবন্তী। এদিকে দূষণাসুর এর কাছে এই খবরটা তো চলে গেছে যে অবন্তী নগরে এক ব্রাহ্মণ কিন্তু নিয়মিত পূজা অর্চনা করে চলেছে। যথারীতি খবর পেয়েই দূষণাসুর ওই ব্রাহ্মণকে শিক্ষা দিতে অবন্তীতে পৌঁছান এবং গিয়ে দেখেন যে বেদপ্রিয় ব্রাহ্মণ ও তার 4 পুত্র মহাকালের আরাধনায় মগ্ন। তখন তিনি তীব্র হুঙ্কারে ওই পূজা বন্ধ করতে বলেন, কিন্তু সেসব কোনো কথাই বেদপ্রিয় ব্রাহ্মণ বা তার পুত্রের কানে পৌঁছায় না, কারণ তারা যে মহাদেবের ধ্যানে আরাধনায় মগ্ন। তখন দূষণাসুর তার তরোয়াল দিয়ে ব্রাহ্মণের শিরোচ্ছেদ করতে যায়। আর ঠিক সেই সময় চারদিকে প্রবল কম্পন শুরু হয়, আকাশ ঘন কালো মেঘে ছেয়ে যায়, বজ্রপাত শুরু হয়। আর বেদপ্রিয় ব্রাহ্মণ যে পার্থিব শিবলিঙ্গে পূজা করত, সেখান থেকে সিংহনাদ করে mahadev mahakal রূপে প্রকট হন। আর দূষণাসুরকে হুঙ্কার করে বলেন যে, তুই কি ভাবিস আমার ভক্তদের রক্ষা করার কেউ নেই? যা, যত দূর যেতে পারিস যা, নিজেকে আমার হাত থেকে বাঁচিয়ে নে। তখন দূষণাসুর মহাদেবের ওই রূপ দেখে ভীষণ ভয় পেয়ে পালাতে থাকে, কিন্তু মহাদেবের ক্রোধান্বিত দৃষ্টিতেই সে নিমেষেই ভস্মীভূত হয়ে যায়।
ত্রিলোক যার ভয়ে কম্পিত হতো সেই দূষণাসুর ভস্ম হয়ে মাটিতে পড়ে থাকে আর চারিদিকে মঙ্গল ধ্বনি উচ্চারিত হতে থাকে। বেদপ্রিয় ব্রাহ্মণের এই ভক্তিতে mahadev প্রসন্ন হয়ে তাকে বর চাইতে বলেন। তখন বেদপ্রিয় ব্রাহ্মণ হাত জোড় করে বলেন যে, আপনাকে দেখা মাত্রই আমার সকল মনস্কামনা পূরণ হয়ে গেছে প্রভু। আমার শুধু একটাই প্রার্থনা যে আপনি যে শিবলিঙ্গ থেকে প্রকট হলেন আপনি সেখানেই বিরাজ করুন আর সকল ভক্তদের আশীর্বাদ করুন, আর যে ভক্ত আপনার দর্শনে আসবে আপনি সর্বদাই তাদের রক্ষা করুন। সেই থেকে ওই স্থানে mahadev mahakal রূপে বিরাজমান। mahakaleswar mandir মধ্যপ্রদেশের ujjain এ অবস্থিত। ujjain এর রাজা হলেন mahakal. এমনকি রাজা বিক্রমাদিত্যও নানা ঘটনার পর অনুভব করেন যে ujjain এর রাজা আর কেউ নয়, mahakal স্বয়ং ujjain এর রাজা, রাজার রাজা। mahakaleswar মন্দিরে শিবলিঙ্গ একমাত্র শিবলিঙ্গ যা দক্ষিণমুখী, এবং এখানকার ভস্ম আরতি ভীষণই অলৌকিক। এখানে মহাদেবকে প্রতিদিন বিভিন্ন রূপে শৃঙ্গার করা হয়, যা ভীষণই সুন্দর দেখতে লাগে। এই জ্যোতির্লিঙ্গ ভারতে 12 জ্যোতির্লিঙ্গের কেন্দ্রবিন্দুতে অবস্থিত। আর এই ছিল mahakaleswar জ্যোতির্লিঙ্গের কথা, যার দর্শন পাওয়া ভীষণই সৌভাগ্যের। আশা করি প্রত্যেকবারের মতো এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সবার সাথে এই মহাকালের কথা কিন্তু শেয়ার করতে ভুলে যেও না, আর একটা লাইকও করো, আর সাথে থেকো আমার, দেখতে থাকো vlog উইথ সুতপা। তো please like, share and subscribe. আর যাওয়ার আগে সবাই মিলে একসাথে চলো বলি, জয় mahakaleswar, হর হর mahadev.